তুমি ডাক্তার।
হুম, আমরা তো সবও দেখবো, আমরা স্টাফের তো সবও আছে।
এটা ভুল কি দিছে? বৌদিরও তুলো মিডিয়া তাই।
হুম। নমস্কার স্যার। আহ, আজকে আমরা শুনতে পেলাম আপনাদের অফিসে কি না কি একটা হয়েছে, তো গোটা বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি তখন অফিসে আমার চেম্বারে আমি বসে আছি। তো এই সময় দুটো ছেলে এলো, আমার একজন একটু মাঝারি বয়সের আর একজন বাইশ তেইশ বছরের হবে। তো তাদের বক্তব্য হলো যে টেন্ডার কেন আমরা ফাইনালাইজ করি না, মানে তাদের বাসায় গেছে শেষ করেন না কেন টেন্ডার। বললাম যে টেন্ডার চলছে, কাজকর্ম, অনেকগুলি টেন্ডার আছে এখানে আমরা করছি, উনিশটা মতো টেন্ডার আছে, এটা তো করতে সময় নেই। না না এটা না, আমাদের আমরা বিজিবি কর্মী কার্যকরী লোকে পাইতে হইব, বিজিবি কর্মচারী কর্মীরা যাতে সব টেন্ডার পায়। আমি বললাম যে এটা তো আমি এখন কিছু কইতে পারতাম না, কারা কারা পাইব না পাইব, অনেকে লেসে দিছে, অনেকে এভাবে দিছে, তো এটা আমরা দেখতেছি। তো আমরা এইসব তো অনেকদিন কাটাইছি, আর কতদিন কাটাইবেন, আজকেই লাগতে লাগবো। আমি বললাম যে না আজকে তো হইতো না ভাই, অনেকগুলি কাজ আছে, এগুলি করতে হলে তো সময় নিব। তো উনি কইতে আছে, আমি বললাম যে আমি কে বিজিবির লোক পাইছে না পাইছে এটা আমি কেমনে বুঝবো, টেন্ডার তো সবাই এটা অনলাইন টেন্ডার দেয়। তো একটা কাজ করেন, আপনার লিস্টটা দেখা যান, দেখে কেটা কেটা পাইছে এটা যদি মনে করেন যে দেখবেন তো দেখতে পারেন। কই এরা বাইরেছে বাইরেছে বাইরে গিয়েই আবার ব্যাক করছে, ব্যাক করে এসে রেখে যাচ্ছে এক্ষুনি লাগবে, এক্ষুনি লাগবে, আমরা ওয়ার্ক অর্ডার চাই, সব বিজেপির ওয়ার্ক।
হুম। আচ্ছা,
আমি কিছু না, ওই চেয়ার তোলার প্রথম চেয়ারটা মারছে এদিকে, এটা গেছে এদিকে, এরপরে আরেকটা চেয়ার নিয়ে ওই চেয়ারটির উপরে মারছে, আরেকটা চেয়ার নিয়ে যখন দিচ্ছে তখন আমি এদিক দিয়ে বেরিয়ে আমার দরজা দিয়ে তখন
আপনারা ইয়র চেষ্টা করছেন, মায়ের চেষ্টা, মানে আপনার মারধর করছে
এটা তো আলটিমেটলি এটা তো বোঝা যায় এরকম যে একটা চেয়ার এদিকে গেছে আরেকটা চেয়ার আমার চেয়ারটা ঘুরে নিয়েছে, যদি না না থাকতাম তাহলে হয়তো প্রবলেম হইতো।
হতে পারে,
তো আমি এই সময় আমি চিল্লাচিল্লি করতেছি, আরে ভাই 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 কি আরম্ভ করছে কি আরম্ভ করছে। তখন ওই চেয়ারগুলি লাইট কেটে দিয়ে তো আমরা বেরিয়েই পড়ছি। তো আমার এখানে আসলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বসা, সেও বেরিয়ে পড়ছে সঙ্গে সঙ্গে। তো বেরিয়ে এসে পরে তারা গিয়ে আমি আওয়াজ শুনছি টেকনিক্যাল যে সেকশন আছে ওই সেকশনে দরজা টরজা লাগিয়ে দিতে, তারপরে তারা দৌড়ে গেছে।
তারা চিনতে পারছেন না?
চিনার মতন না, তারা একটা গামছা পরে আইছে, হ্যাঁ গলার মধ্যে গামছা, এটা আমার কাছে শিক্ষিত ছেলে বলে মনে হইল না, কারণ হইলো তাদের কথাটা বারবারই আমরা বুঝাইতে চেষ্টা করতেছি, বুঝতে চায় না। টেন্ডারে জড়িত মানে ড্রপিং করছে বলে এরকম আমারও মনে হয় না, আমি কোনোদিনই দেখছি না তাদের।
তারা কি কোনো রাজনৈতিক দলের কর্মী হইয়া পরিচয়?
হ্যাঁ, তারা বারবারই কইতেছে আমরা বিজেপি কর্মী, কার্যকরণীর লোক, বিজেপির লোক, এত বছর পিটা গেলাম, হ্যাঁ এত বছর আমরা হয়েছে, এখন আমরা লোকে পাইতে হইব। আপনি এত কথা কইতেছেন কেন?
আচ্ছা,
আমার আমার লোকে দিতে হইব, আমরা বুঝতেছি না, আমি ঘুরাই ঘুরাই কথা কইতেছি।
আপনি কি এই বিষয়ে থানাতে কোনো কমপ্লেন করছেন?
হ্যাঁ, কমপ্লেন করছি। হ্যাঁ, আমরা এখন এফআইআর করুন, ফোন তো সঙ্গে সঙ্গে তো ইয়ে করবেন, আমরা এফআইআর করে রেডি করছি করছি
হুম হুম আচ্ছা, আপনার কি চান, কি চান বর্তমানে আপনার?
হ্যাঁ, না এরকম ভাবে যদি অফিসের মধ্যে এক ধরনের কইতে গেলে এটা একটা সন্ত্রাসের মতনই তৈরি করে গেছে, প্রত্যেকটা কর্মচারী চেহারা পাল্টাই গেছে, তারা কাজ করবো কি করে? এরকম ভয়ভীতির মধ্যে কেউ কাজ করতে পারবে না। আজকে আমার টেবিলগুলি আপনি দেখে যান, টেবিলগুলির অবস্থা খুবই খারাপ, একটাও জায়গা নাই যে ভাঙছে না। তো এরকম করলে তো আমরা কিভাবে কাজ করবো? আমরা আগামী দিনে কাজ কি করবো এটা আমরা সিদ্ধান্ত নেবো। আমরা আমার চিফ ইঞ্জিনিয়ার স্যারেরও জানানো হয়েছে, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার স্যারেরও জানানো হয়েছে, তারপর এসডিএমরও জানানো হয়েছে, হুম সবাইকেও জানানো হয়েছে। এখানে যা আছে মিনিস্টারও জানতে পারছে, আমার কাছে কোনো একটা মিনিস্টার ফোন করছিল সিচুয়েশন জানতে।
ঠিক আছে।